গাইস, দীর্ঘ পাঁচশো বাইশ দিন পর অর্থাৎ দেড় বছর পর আমি আমার শখের গেম আইডিটি আবারও ব্যাক পেয়েছি। কি অবাক হচ্ছেন? যে আইডি দিয়ে আমি এখন বর্তমানে ভিডিও বানাইতেছি এটাই হচ্ছে আমার মেইন অ্যাকাউন্ট। আর এই অ্যাকাউন্টটি অনেক আগে আমার কাছ থেকে হারাই গেছিল। আর এই অ্যাকাউন্টটি কিভাবে আমার কাছ থেকে হারাই গেছিল এই বিষয়ে আমি তোমাদেরকে কিছুই বলবো না, কারণ এই অ্যাকাউন্টের ভিতরে আমার টিকটক অ্যাকাউন্ট, গেম অ্যাকাউন্ট এবং কি একটি ইউটিউব চ্যানেলও ছিল। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে এতদিন পরে আপনি আপনার অ্যাকাউন্টটি কিভাবে ব্যাক পাইছেন। তোমাদেরকে আগেই বলে রাখি, আমার অ্যাকাউন্টটি কিন্তু ব্যান্ড হয় নাই, জিমেল অ্যাকাউন্টটি আমি হারাই ফেলছিলাম। তো গত কয়েকদিন আগে আমার এক কাছের ছোট ভাই আমাকে এসে বলছে তার ফোনে নাকি কেউ একজন এই জিমেলটি লগ ইন করে দিছে। যখন সে এই জিমেল দিয়ে আইডি খুলছিল তখন দেখলো যে আমার আইডি। তারপরে সে আমাকে আইসা বলে ভাই এভাবে এভাবে। এখন আবার আপনারাও বলতে পারেন যে ভাই আপনার ছোট ভাই হয়তো আপনার কাছ থেকে স্ক্যাম করে আইডিটা মাইরা দিছে। সত্যি বলতে ভাই, আমি যখন সেকেন্ড আইডি দিয়ে গেম প্লে করতাম তখন কয়েকদিন পর পর আমি আমার আইডিটি চেক দিতাম, কিন্তু যখন সে আমাকে বলছে তখন আমি তার কাছ থেকে আইডি নেই নাই, সরাসরি আমি সেকেন্ড আইডি দিয়ে ওই আইডিটি দেখতেছিলাম, কিন্তু দেখতে পারলাম যে আমার ফ্রেন্ড লিস্টে ওই আইডিটি আর নাই। তখন বুঝতে পারছি হয়তো কোনো এক স্ক্যামার আমার আইডিটি মাইরা দিছিল। কিন্তু মজার বিষয় হচ্ছে ছোট ভাই যেহেতু আইডিটি পাইছে, সেও চাইলে কিন্তু আইডির নাম্বার পাসওয়ার্ড সবকিছু চেঞ্জ করে দিত, কিন্তু সে এটা করে নাই, আমার কাছে আইডিটি এনে দিয়ে গেছে। তো চলেন আজকে আমি আমার ফার্স্ট আইডির কালেকশন আপনাদেরকে দেখাবো। আসলে ভাই সত্যি বলতে আমার এখনো কিছুই মনে নাই আমার আইডিতে কি কি কালেকশন রয়েছে। কালেকশন দেখানোর আগে আমি আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ, আপনারা এত তাড়াতাড়ি আমাকে চল্লিশ কে সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিছেন। আপনারা যারা আমাকে শুরু থেকে সাপোর্ট আর ভালোবাসা দিয়ে আসছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এই চল্লিশ কে সাবস্ক্রাইবার উপলক্ষে আমি আপনাদের মধ্যে থেকে চারজনকে চারটি উতলি গিভওয়ে করব। গিভওয়ের বিষয়ে আমি আপনাদেরকে ভিডিওর শেষেই বলে দিব। তো চলেন আমি আপনাদেরকে আমার ফার্স্ট আইডির কালেকশন একটা একটা করে দেখাতেছি, সবাই একটু মনোযোগ দিয়ে দেখেন।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me free.
তো গাইজ, এটা হচ্ছে আমার মেইন অ্যাকাউন্ট আর মেইন অ্যাকাউন্টের কালেকশন। আর এই অ্যাকাউন্টের ফ্রেন্ড লিস্টের মধ্যে কোনো প্লেয়ারই নাই। আপনারা চাইলে যারা যারা আমার সাথে গেম খেলতে চান আমার ফ্রেন্ড লিস্টে অ্যাড হতে পারেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি আমার ইউআইডিটি দিয়ে রাখবো। এখন আসা যাক ভিডিওর মেইন টপিকে, কিভাবে আপনারা উইকলি গিভওয়ে পাবেন। ফার্স্টে আপনারা আপনাদের ইউআইডিটি কমেন্ট করবেন, তারপরে এই ভিডিওর প্রত্যেক একশোটা লাইকের জন্য একটি করে উইকলি থাকবে। তাহলে বুঝতে পারতেছেন কত সহজেই আপনারা উইকলিগুলো গিভওয়ে পেতেছেন। যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই পর্যন্ত। কেমন লেগেছে আমার ফার্স্ট আইডির কালেকশনগুলো আপনাদের কাছে? যদি ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যদি ফ্রিতে টুর্নামেন্ট খেলতে চান তাহলে স্ক্রিনের উপর দেওয়া এই ভিডিওটি দেখে আসতে পারেন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে আমার ওই ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।